আজকে আমি কথা বলবো যৌন সমস্যা নিয়ে বিভিন্ন রকম মিথ বা সত্য ঘটনাও কিন্তু অনেকের ভিতরে থাকে। তাহলে এই বিষয়গুলো আপনার জানা দরকার কেন? জানা এই কারণে দরকার, আমরা যে কান্ট্রিতে বাস করি এখানে এই যে যৌনতা বা যৌন সমস্যা সম্পর্কিত যে বিষয়গুলো, এগুলো বলা বা প্রকাশ করা, কারো কাছ থেকে জানতে চাওয়া লজ্জা কিংবা ভয়ের কারণ হয়। আপনার কিন্তু অবশ্যই জানা দরকার হবে যে তিনটি বিষয় আমি আজকে বলবো। আপনার ছোটবেলা থেকে শুরু করে দেখেন আপনারা যৌনতা বা যৌন কাজের বিষয়গুলো কতটুকু জানেন, কিন্তু আপনি যদি আহ অন্য কোনো কান্ট্রিতে যান যেখানে হচ্ছে যে এই বিষয়গুলোকে আরো ওপেননেস, তারা আরো ওপেননেস হিসেবে তারা সবকিছু করে, যে সমস্যাগুলো বাচ্চা বা ছেলে তার মা বাবাকে খোলামেলা আলোচনা করতে পারে বিষয়গুলো, কিন্তু আমাদের দেশে এই জিনিসগুলো ওই যে লজ্জা বা ভয়ের কারণে সম্ভব হয় না। সো এই জায়গাটাতে আমি আপনাকে এক নম্বরে বলবো, যৌন সমস্যাকে আমরা সাধারণ এবং একটা সমস্যা হিসেবে ধরুন, এবং এটা একটা সাধারণ এবং স্বাভাবিক বিষয়। আপনি যদি এটাকে রিলিজিয়াস বিলিফ অথবা নীতি নির্ভরতা অথবা সামাজিকতার ভিত্তিতে এটাকে আহ দূরে রাখে, তাহলে একটা সময় এই বিষয়গুলো যৌন সমস্যা তৈরি হবে। কারণ যৌনতা আমাদের সৃষ্টিকর্তা প্রদত্ত। যৌন সমস্যা যৌন যৌন কাজ বা এই অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা যেমন নেক্সট জেনারেশনকে তৈরি করি এবং আমাদের ভিতরে যে বায়োলজিক্যাল একটা নিড সেটি কিন্তু ফুলফিল হয়। আমাদের মন ভালো থাকা এর উপরে অনেকটা নির্ভর করে। সুতরাং এটাকে স্বাভাবিক এবং সাধারণভাবে নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর দুই নম্বর যে বিষয়টি আপনাদের বলবো যে এই আপনারা অনেকে মনে করেন যে এর চিকিৎসা নেই বা এটি হলো বয়সের কারণে অথবা ডায়াবেটিসের কারণে অথবা অন্য কোনো কারণে সমস্যাটা হচ্ছে, কিন্তু আপনারা জানেন না যে এই সমস্যাটা মূলত অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্ট্রেস বা অ্যাংজাইটি। এবং এই স্ট্রেস, অ্যাংজাইটি বা নিজের ভিতরে ভুল বোঝাবুঝির কারণে হয়। বিষয়গুলো খুবই সমাধানযোগ্য এবং সহজ, এবং সেই সহজ বিষয়টা করার জন্য থেরাপিস্টের সাহায্য দরকার হয়। আপনারা অবশ্যই প্রফেশনাল সাহায্য নিতে পারেন কোনো একজন প্রফেশনাল কাছ থেকে, এবং এটি যদি আপনি নিয়মিত দেন আপনার সমস্যাগুলো আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন এবং এর থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা বলবো, যেটা আমরা প্রথমে শুরু করেছিলাম, আমাদের অনেকের ভিতরে বিভিন্ন রকম লজ্জা এবং ভয় কাজ করে। আমরা খোলা খোলামেলা আলোচনা করতে পারি না, হয়তোবা তারা কি ভাববে, আব্বু আম্মু কি ভাববে, আমি যার কাছে শেয়ার করবো সে আমাকে কি ভাববে। বিষয়টা কিন্তু এরকম একদমই না। কারণ এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করে সৃষ্টিকর্তা নিজেই ছেলে এবং মেয়েদের মাঝে যৌন কার্যগুলির যে অর্গান গুলো, যৌনতার যে একটা ইচ্ছা সেটা কিন্তু তৈরি করে দিয়েছে, এবং সেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা প্রথম দিকে আলোচনা আপনারা শুনেছেন। এখানে আপনার লজ্জা বা ভয় না করে খোলামেলা আলোচনা করে বিষয়গুলো সম্পর্কে আরো জানতে চাইতে পারেন। হয়তোবা অনেক সময় দেখা যায় যে পরিবারে যারা থাকে তারা হয়তোবা এই বিষয়ে অনেক বেশি জানেন না, কিন্তু তাদের অভিজ্ঞতার ভিত্তিতে তারা যে সমস্যাগুলো করেছিল সেই সমস্যাগুলো সমাধান করতে তারা কি কি স্টেপ নিয়েছে সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে পারবে। সুতরাং তাদের কাছ থেকে কিন্তু আপনি তথ্য পেতে পারেন এই একটি বিষয়। মনে রাখবেন, লজ্জা বা ভয় করে আপনার যৌন সমস্যা কখনোই আপনি মোকাবেলা করতে পারবেন না। এবং সেক্ষেত্রে আপনি যদি আমেরিকাতেও যান, আপনি যদি ইন্ডিয়াতে যান, আপনি যদি যে কোনো দেশে যান না কেন, আপনার দরকার হবে প্রপার ওয়েতে আপনার সমস্যাগুলো সমাধান করবে কাউন্সিলিং বা সাইকোথেরাপি। প্রায় গবেষণায় বলা হচ্ছে যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই কাউন্সিলিং বা সাইকোথেরাপি দরকার হয়। আর অন্যান্য যারা, তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে হয়তো বা ভেইন অথবা প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো সমস্যা, হ্যাঁ, এই কারণে তার ফিজিওলজিক্যাল কোনো সমস্যা তৈরি হয়, অথবা অনেক ক্ষেত্রে হাই ব্লাড প্রেশার কারণে হয়। সো এই জিনিসগুলো একটু মোকাবেলা করার জন্য আপনার দরকার হবে, আবার বলছি, সাইকোথেরাপি। সেটা যে থেরাপি গুলো দেওয়া হয়, আপনারা জানেন স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক, অনেক সময় ক্লাবস বা অনেক সময় পোস্টার, পোস্টারের মাধ্যমে কিন্তু এই সেক্সুয়াল সমস্যাগুলো সমাধান করা যায়। সো আপনারা অবশ্যই এই বিষয়গুলো কোনো প্রফেশনাল কাছে গিয়ে সহজ সমাধান নেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।